আপনি যখন কোনো দুর্নীতিবাজের সন্তান যদি হন, চাইলেই তো আর আপনি বাপ বদলাই ফেলতে পারবেন না। কারণ আমার জন্ম হয়েছে আমার বাবা দুর্নীতিবাজ।
কোথায় কত দুর্নীতি হয়েছে সেই কথাটা তাকে এখানে স্পষ্ট বলতে হবে, যার জবাব আমি দেব।
উনি কোনো খারাপ কোনো ব্যবসার কারণে হত্যাকাণ্ডের শিকার হয়েছেন, সেটার জন্য যদি আমি ভারতকে বলি তাতে বন্ধুত্বের সমস্যা কেন হবে আমি আসলে বুঝি না। সীমান্তে
আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, আপনারা জানেন যে একজন আওয়ামী লীগের এমপিকে হত্যা করা হয়েছে ভারতে নিয়ে। দর্শক, এ নিয়ে কিন্তু অনেক আলোচনা সমালোচনা চলছে এবং এর সাথে কারা জড়িত রয়েছে তা নিয়েও কিন্তু অনেক তথ্য পাওয়া যাচ্ছে এবং এই দিকে অবশেষে এবার বিএনপির কয়েকজন নেতাকে নিয়ে উঠছে অনেক কথাবার্তা। তো আসলে এর সাথে কারা জড়িত রয়েছে সে বিষয়ে আমরা বিস্তারিত জানবো এবং আর অনেক তথ্য রয়েছে বর্তমান যে রাজনৈতিক অঙ্গনের যে সর্বশেষ আপডেটগুলো রয়েছে সেগুলো আমরা জানবো। তো কথা না বাড়িয়ে চলুন আমরা ভিডিও মূল আলোচনা চলে যাই। ভিডিও মূল আলোচনা চলে যাওয়ার আগে আপনার কাছে আমার ছোট করে এক অনুরোধ, আপনি যদি প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চান তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেট সবার আগে পৌঁছাবে আপনার কাছে। দর্শক, কথা না বাড়িয়ে চলুন আমরা আসলে ঘটনাটা বিস্তারিত দেখে আসি।
হয়তো উনি কোনো খারাপ কোনো ব্যবসার কারণেও হত্যাকাণ্ডের শিকার হয়েছেন, সেটার জন্য যদি আমি ভারতকে বলি তাতে বন্ধুত্বের সমস্যা কেন হবে আমি আসলে বুঝি না। সীমান্তে হত্যা হচ্ছে, আপনি আগ বাড়িয়ে বলছেন চোরা কারবারিরা গিয়ে হত্যাকাণ্ডের শিকার হচ্ছে। ধরুন কেউ একজন, যে কোনো একজন, আপনি আমি, মানে আমি এমপির কথা বলছি না, আমরা ভারতে গেলাম, আমাকে খুন করে ফেলা হলো, আপনাকে খুন করে ফেলা হলো, কেউ চলে গেল, কিন্তু এই খুনটা উনি একটা ফ্ল্যাটে ছিলেন, ওনাকে খুন করা হয়েছে, ওনাকে টুকরো টুকরো করা হয়েছে এবং আজকে ডিবির পক্ষ থেকে বলা হয়েছে তার হাড় মাংস আলাদা করা হয়েছে, মাংসের মধ্যে মশলা মাখানো হয়েছে, সো that এটাকে অন্য কারো মানে বিভৎসতা খেয়াল করুন, অন্য কোনো খাদ্যের মাংস মনে হয় এরকম। সো এই পুরো প্রসেসটা দিনের পর দিন চলেছে, এই প্রসেসটা দিনের পর দিন চলেছে এবং কেউ কোনো কিছু বুঝতে পারেনি। এটা জাস্ট একটা হত্যা না, যে কোনো একজনকে শ্বাসরোধ করে ছুরি দিয়ে আপনি খুন করে চলে পালিয়ে গেলেন না, আপনি এই কাজগুলো করেছেন দিনের পর দিন এবং কোনো রকম কোনো কিছু, এটা শুধু একজন এমপি না, আমরা সাধারণ নাগরিক ভারতে বেড়াতে গেছি, কোনো কারণে যদি এইভাবে হত্যাকাণ্ডের পর এই পরিস্থিতি হয়, বিরাট তাদের সিকিউরিটি ফেলিয়ার আছে ইন এনি কনসিডারেশন। এরপর যখন একজন এমপি যায়, এই এমপির ব্যাপারে তথ্য নিশ্চিতভাবে তাদের কাছে থাকে, সেই থাকার পরও যখন এটা ঘটে খুব মারাত্মক ফেলিয়ার আছে বলে আমি মনে করি। যদিও আমি দেখছি না বাংলাদেশ সরকারের পক্ষ থেকে এই ব্যাপারে একটা টু শব্দ করা হচ্ছে, যেটা করা সবচেয়ে জরুরি ছিল। হয়তো উনি কোনো খারাপ কোনো ব্যবসার কারণেও হত্যাকাণ্ডের শিকার হয়েছেন। বাংলাদেশের একজন যদি স্পেসিফিকলি দাগি ক্রিমিনালও ওখানে যায়, সেখানে যদি এভাবে হত্যাকাণ্ডের শিকার হয় এবং সেটার যে প্রসেস, বারবার বলছে যে প্রসেসে হয়েছে, সেটার জন্য যদি আমি ভারতকে বলি তাতে বন্ধুত্বের সমস্যা কেন হবে আমি আসলে বুঝি না। আমি দেখলাম যে শুরু থেকেই সরকারের দিক থেকে এটা ক্লিয়ার করা হচ্ছে বন্ধুত্বের কোনো সমস্যার কিছু নাই। আমরা কি আমাদের পরিবারে, পরিবারের সম্পর্কের মধ্যে কেউ কারো প্রবলেম থাকলে, কেউ কোথাও ভুল করলে সেটার জন্য কি তাকে জবাবদিহি চাই না? আমরা কি ভাই বোনের জবাবদিহি চাই না? বাবা সন্তানের, এমনকি সন্তানকে কখনো বাবা মায়ের জবাবদিহি চায় না? তার মানে কি সম্পর্ক নষ্ট হচ্ছে? এটা করতে হয় এই কারণে যাতে দুটো দেশের মধ্যে সম্পর্ক আসলে ঠিকঠাক থাকে এবং এর সাথে বন্ধুত্ব নষ্ট হওয়ার সম্পর্ক নাই। রেদার আমি বলবো এটা এক ধরনের নতজানু পররাষ্ট্রনীতি।
সীমান্তে হত্যা হচ্ছে, আপনি আগ বাড়িয়ে বলছেন চোরা কারবারিরা গিয়ে হত্যাকাণ্ডের শিকার হচ্ছে, খাদ্যমন্ত্রী বলেছিলেন, বিজিবি চিফ বলেছিলেন, ঠিক একই রকম ভাবে এটা মানে ওই প্রশ্ন আসে কেন? ওই প্রশ্ন তো আসার কিছু নাই। আমার উপরে যেখানে যেখানে সমস্যা হবে, যেখানে যেখানে ভারতের ব্যর্থতা বলি, দুর্বলতা বলি দেখি, সেই জিনিসটা আমরা ক্লিয়ারলি বলতে পারতে হবে। এই এমপি যেমন মানুষ হোক, আমি ব্যক্তিগতভাবে এনাদেরকে এমপি বলতেও পছন্দ করি না, আমরা ডামি শব্দটা যোগ করি, ভোট দিই, এটা সেটা, ওনার সাথে নানান রকম কথা, নানান রকম বেআইনি ব্যবসার সাথে উনি জড়িত আছেন বা এই হত্যাকাণ্ডের সাথে জড়িতও থাকতে পারে, কিন্তু আমাদের দেশের একজন নাগরিক ওখানে গিয়ে এরকম ব্রুটালিটির শিকার হয়েছেন, সরকারের দিক থেকে কিছুই বলা হয়নি, এটা খুবই ফ্রাস্ট্রেটিং।
তো দর্শক, আপনি ভিডিওটি দেখলেন, ভিডিওটি দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দিবেন। দর্শক, এখন আমরা পরবর্তী আরেকটি ভিডিও দেখব যেটা দ্বারা আমরা আরও কিছু তথ্য আমরা জানতে পারবো। দর্শক, চলুন আমরা সেই ভিডিও বিস্তারিত দেখে আসি।
নিজেরা ভোগ করবেন আর বলার সময় অভিযোগ করবেন, এটা মেনে নেওয়া যায় না। যারা এরপরে বেশি বলবেন তাদের বিদ্যুৎ চালানোটা বন্ধ করে দেবো, তখন দেখি কি হয়।
মাননীয় স্পিকার, আমাদের অর্থনীতিতে আজকে যে সংকট চলছে তার জন্য শুধু রাশিয়া ইউক্রেন যুদ্ধকেই দায়ী করার কোনো কারণ নেই। এখানে আমাদের ইন্টারনাল অনেক বিষয় আছে। আর্থিক খাতে বিশৃঙ্খলা, মেগা প্রকল্পগুলোতে ব্যাপক দুর্নীতি, হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার, ব্যাংক সহ আর্থিক আর্থিক প্রতিষ্ঠানগুলোতে ব্যাপক লুটপাট, জ্বালানি খাতে কুইক রেন্টাল, ইন্ডেমনিটি, এগুলো অনেক বিষয় দায়ী। ফলাফল কি হয়েছে? ডলার সংকট, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, সাধারণ মানুষের জীবন জীবিকা আজ দুর্বিষহ। তবে মাননীয় প্রধানমন্ত্রীকে আমি ধন্যবাদ জানাই এই জন্য যে তিনি সত্যটা স্বীকার করে ব্যবস্থা নেন। গত দুই দিন আগে বিদ্যুৎ প্রতিমন্ত্রী বলেছেন, মাননীয় স্পিকার একটা মিনিট, গত দুই দিন আগে বিদ্যুৎ প্রতিমন্ত্রী বলেছেন বিদ্যুতের দাম আবারও বাড়ানো হবে, প্রয়োজনে মাসে মাসেই সমন্বয় হবে।
প্রশ্ন করবেন মাননীয় সদস্য, প্রশ্ন।
তিনি অবশ্য কখনো বাড়াবে সেটি বলেন না, তিনি বলেন সমন্বয় করবেন। এটি নিয়ে সাধারণ মানুষ খুবই আতঙ্কিত। মাননীয় প্রধানমন্ত্রী আপনার জবাবে বলেছেন পাঁচ আট বাইশ তারিখে জ্বালানি তেলের দাম সমন্বয় করা হয় এবং উনত্রিশ পাঁচ বাইশ তারিখে লিটার প্রতি পাঁচ টাকা কমানো হয়েছে। আপনিও বাড়ানোর অঙ্কটা বলেননি।
মাননীয় সদস্য প্রশ্ন করুন।
মানে থার্টি সেকেন্ডের মধ্যে এটা ফর্মুলেট করতেছি মাননীয় স্পিকার। আপনিও বাড়ানোর অঙ্কটা বলেননি, কারণ আপনি বুঝতে পেরেছেন বাড়ানোর তুলনায় কমানোটা একেবারেই নগণ্য। এটি বললে সাধারণ মানুষ ক্ষিপ্ত হবে। মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আমার প্রশ্ন, চলতি বৎসরে অর্থাৎ নির্বাচনী বছরে জনগণকে আশ্বস্ত করবেন কিনা যে এবছর জ্বালানি বা বিদ্যুতের দাম বাড়ানো হবে না? মাননীয় স্পিকার, বিগত বছরে জ্বালানি খাতে ইন্ডেমনিটির সুযোগ নিয়ে যেসব কুইক রেন্টাল হাজার হাজার কোটি টাকা মুনাফা করেছে, আমি প্রস্তাব রাখবো এই সংসদে, তাদের উপর যেন তাদের যেন তাদের উপর যেন আপনার wind fifty percent windfall tax আরোপ করা হয় এবং জন
না, ধন্যবাদ। প্রস্তাব রাখার সুযোগ নেই, আপনি প্রশ্ন করেছেন। ধন্যবাদ।
ধন্যবাদ মাননীয় প্রধানমন্ত্রী।
মাননীয় স্পিকার, মনে হচ্ছে আমাদের মাননীয় সংসদ সদস্য বিরোধী দলের শক্তিশালী হওয়ার চেষ্টা করছেন, কিন্তু যে সমস্ত অভিযোগ তিনি এনেছেন এটা সম্পূর্ণ অমূলক। আমি একথাই বলবো যে যেমন তিনি মেগা প্রকল্প নিয়ে কথা বলেছেন, মেগা প্রকল্পের সুবিধাভোগী কারা? এদেশের সাধারণ মানুষ। আজকে এই মেগা প্রকল্প কই অন্য কোনো সরকার করতে পারেনি, এটা আওয়ামী লীগ সরকারই করেছে। পদ্মা সেতু সম্পূর্ণ নিজস্ব অর্থায়নে আমরা করেছি। মেট্রো রেল এটাও কিন্তু সাধারণ মানুষের যোগাযোগের জন্য। আজকে যারা মেট্রো রেলে চড়ে সেই উত্তরা থেকে আগারগাঁও পর্যন্ত আসছেন, কত অল্প সময় তারা যাতায়াত করতে পারছেন এবং স্বল্প খরচে, কোনো রকম সমস্যা তাদের নেই। তো এ তো সাধারণ মানুষ ভোগ করছে। মাননীয় সংসদ সদস্য অনেক অর্থশালী সম্পদশালী গাড়িতে করে চড়েন, ওরা তো এই সমস্ত সমস্যা জানার কথা না। তবে মাননীয় স্পিকার, আপনার মাধ্যমে আমি আমার মাননীয় সংসদ সদস্য প্রশ্নকর্তাকে, আমি সম্পূরক প্রশ্নকর্তাকে আমি চ্যালেঞ্জ দিচ্ছি, কোথায় কত দুর্নীতি হয়েছে সেই কথাটা তাকে এখানে স্পষ্ট বলতে হবে, যার জবাব আমি দেব। কারণ একটা কথা আমি এখানে স্পষ্ট বলতে চাই, ওয়ার্ল্ড ব্যাংক তো পদ্মা সেতু নিয়ে দুর্নীতির অভিযোগ এনেছিল, সেখানে কি কোনো দুর্নীতি হয়েছিল? দুর্নীতি হয়নি, তারা প্রমাণ করতে পারেনি। এটা শুধু আমার কথা না, কানাডার ফেডারেল কোর্টে যে মামলা হয় সেই রায় বলা হয়েছে সকল অভিযোগ মিথ্যে, কোনো অভিযোগ সত্য না, সবগুলি ভুয়া। কাজে সেই ক্ষেত্রে তারা এই কথাটা কেন কিভাবে বলবে যে দুর্নীতি হচ্ছে বাংলাদেশে? দুর্নীতি যদি সত্যি হতো তো এত অল্প সময়ের মধ্যে এইসব প্রজেক্টের কাজ কি শেষ হতো? কোনোদিন হয়েছে? মাননীয় স্পিকার, আমি জানি না মাননীয় সংসদ সদস্য বাংলাদেশের নাগরিক, ওনার আবার একটা সেকেন্ড হোমও আছে। সেই সেকেন্ড হোম যেখানে, অর্থাৎ ইংল্যান্ডে, ইংল্যান্ডে বিদ্যুতের দাম কত পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে? দেড়শো পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে বিদ্যুতের দাম ইংল্যান্ডে। সেখানে ইনফ্লেশন তেরো দশমিক তিন পার্সেন্ট। ভোগ্যপণ্য খাবার জিনিসের দাম।
তো দর্শক, আপনার সম্পূর্ণ ভিডিও দেখলেন, আর এই সম্পূর্ণ ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন। দর্শক, কথা বলতে বলতে আমরা ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। ভিডিও শেষ করে শেষ করার আপনার কাছে আবার অনুরোধ করছি, আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেয়ে যান তো অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেট সবার আগে পৌঁছাবে আপনার কাছে। দর্শক, বিশেষ করে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।